বন্ধুরা, তোমাদের সামনে একদম সকাল সকাল নিয়ে চলে এসেছি গরম গরম চা। আমার চা রেডি। আজকে সকালে টুকটাক মেয়ের মানে খাবার কমপ্লিট করে আগে চাটা বানিয়ে নিলাম। আজকে করেছি চা আর হচ্ছে বাটার দিয়ে পাউরুটি। আগে আমি আজকে চা খেয়ে নেবো, যেহেতু তোমাদের দাদাভাই আছে, দুজনে মিলে চাটা খাবো, তারপর মেয়ের টিফিন বানাবো। আজকে মেয়ের টিফিন হচ্ছে সুজির উপমা। তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, কখনো কোনোদিনও বানাইনি। প্রথমটা যেন ভীষণ সুন্দর ভালো হলো, কিন্তু সেকেন্ড টাইম বা থার্ড টাইমগুলো একদম ভালো ওঠেনি, মানে এরকম গোলই হয়নি, কীরকম টাইপের যে হলো বলে বোঝাতে পারবো না। আর টেস্টের কথা বলি, ফার্স্ট টাইম যেহেতু খাবো, এটা কখনো খাইও নি, তো খুব যে ভীষণ ভালো লেগেছে তা নয়, মোটামুটি। তো আমার যে ভীষণ ভালো লেগেছে তা নয়, তো ভীষণ এক্সাইটমেন্ট ছিলাম আর কি। তবে যাই হোক, সব কিছুর এক্সপিরিয়েন্স দরকার, তাই না? না করলে বুঝবো কী করে, না টেস্ট করলে বুঝবো কী করে স্বাদটা, বা না রান্না করলেই বুঝবো কী করে। তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা হলো, বোঝা গেল ভীষণ যে ভালো তা নয়, আবার খুব খারাপ সেটাও নয়, মোটামুটি। তো মেয়ের টিফিন বানিয়ে নিয়ে চলে এসেছি। মেয়ে চুলটা কম্বিং করে দেবো, চুলটা বাঁধবো। আর মেয়ে দিকে দেখছো হাসছে, বকবক করে বকছে, কেননা আজকে হচ্ছে মেয়ের স্কুলের আছে ক্লে আর্ট, তো সেগুলো নিয়েই বকবক করে বলছে। প্রচুর জিনিস কেনাকাটি হয়েছে আর কি স্কুলের জন্য, তো মানে ওইগুলোই করবে স্কুলে, প্রচুর খুব আর কি আনন্দ মেয়ের। তো সেটা নিয়েই বলছি যে আগে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করো, ভালো করে করো, আর্ট তো আছে। আর আমার মেয়ের হচ্ছে আর্ট করার প্রচুর নেশা, মানে ভীষণ ভালোবাসে আর্ট করতে। আর ওর হাতের আর্ট তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, দেখাবো। মানে ভালো করে মোটামুটি আর কি করে, ওইটাই ভালো করে, আর কিছু করতে পারে না। তো আর দেখো ব্যালকনিতে আমার কত গাছে ফুল ফুটেছে অপরাজিতা, প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, মনটা আনন্দে ভরে যাচ্ছে গো। প্রভাত বন্ধুরা, আমি অম্বিকা, স্মাইলি অম্বিকা। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? I hope সবাই খুব ভালো আছো। আমি একটু হলেও ভালো আছি, কেন কি তোমাদের দাদাভাই গতকাল এসছে আর শরীরটা একটু হলেও ঠিক হয়েছে। আর এখন হচ্ছে বাজে তোমার সকাল 7টা। তো মেয়ে নিচে পুলকার এসেছিলো, মেয়েকে নিচে পৌঁছে দিয়ে এলাম। আজকে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, তো দুজনে মিলেই আমরা গিয়েছিলাম নিচে মানে পৌঁছাতে আর কি পুলকারে। আর আমি কিছু গিয়েছিলাম নিচে আরও বিশেষ করে, কারণ কি নিচে একটু ফুল টুল তুলে নিয়ে আসলাম। আর এই যে দেখো আমার গাছে আজ কত ফুল ফুটেছে, মানে সাদা ফুলগুলো নিচের বাগান থেকে নিয়ে এসেছি, আর হচ্ছে এই অপরাজিতা আর নয়নতারা ফুলগুলো আমার গাছে ফুটেছে। দেখো কত সুন্দর লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠেই দেখছি কত ফুল ফুটেছে, কি ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, আর মেয়ে বলে গেছে যে তুমি ফুলগুলো ঠাকুরকে সাজিয়ে দেবে না, আমি পুজো দেবো। তো বোঝো এবার, মানে ও কখন 2টোর সময় আসবে, এসে তারপর ঠাকুরকে ফুল দিয়ে সাজাবে। তো আমি তার আগে এমনি পুজো টুজো করে নেবো, তারপর ও যখন আসবে আর কি ও ফুল দিয়ে সাজাবে। তো চলো, আর তোমরা দূরে কাছে যে যেখান থেকে আছো তোমাদেরকে সাথে নিয়ে এই সকাল 7টা থেকে শুরু করলাম আমার ভ্লগটা। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল থেকে আজকে প্রচণ্ড গরম, আমার মুখটা দেখে দেখো প্রচণ্ড গরম। আর তবে রোদও উঠেছে বেশ, আর গতকাল থেকে রোদ্রের এত তাপ কি বলবো, মানে ভালো গরম রয়েছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়েই তো ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো আর কন্টিনিউ করো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার জন্য একটি লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর কমেন্টস করতে কিন্তু ভুলো না বন্ধুরা, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর তোমাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তো চলো তোমাদের মানে কমেন্টের আশায় আর কি, মানে ওতেই ইন্সপায়ার হয়ে আমি ভালোভাবে ভিডিও মানে করতে ভালো লাগে, ভালো করে ভ্লগ করতে ভালো লাগে, তো সবটাই তোমাদের জন্য। তো চলো আমি এখন ঘরের কাজ কিচ্ছু করিনি, তো এবার আমি ঘরের কাজ শুরু করব আর কি। তো এইটা দেখছো আমার সেলাই মেশিনটা, কেন কি আমি তো তোমরা অনেকেই হয়তো জানো না বা অনেকেই জানো আমি টেলারের কাজ করি আর কি। তো আগে একদম প্রফেশনালভাবে করতাম, তো এখন অনেকটা কমিয়ে দিয়েছি, কেন কি মেয়ে বড় হয়ে যাচ্ছে, তো মেয়েকে প্রচুর টাইম দিতে হয়, তো ওই জন্যই আর কি। তবে আশা আছে ভবিষ্যতে ভালো করে করার আর কি। তো লেডিস আইটেম সবই পারি আমি। তো চলো আমি এখন মোটামুটি ঘরের কাজকর্ম শুরু করি। আর আজকে অনেক কাজ আছে, কেন বলো তো, তোমাদের দাদাভাই আছে, রান্না বান্না অনেক কিছু আছে। তো চলো আমার এখন ঘরের কাজ কিচ্ছু হয়নি, তো চলো আমি এবার শুরু করি। তো তোমরা কন্টিনিউ করো, সাথে থেকো।
মেয়েকে তো স্কুলে সমস্ত রেডি করে পাঠিয়ে দিলাম, এবার হচ্ছে আমার ঘরে যুদ্ধ শুরু হলো। মেয়েকে স্কুল যাবার আগে একটা যুদ্ধ হয় সকালে একবার, আবার হচ্ছে তারপরে আর এক রকম যুদ্ধ, রান্নার যুদ্ধ। মানে মেয়েদের শান্তি বলে কিছু নেই বলো, ছুটি বলে কিছু নেই। মানে একমাত্র মেয়েরাই পারে বিনা পারিশ্রমিকে একদম ঘরে সুন্দরভাবে সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিনভাবে করতে, হ্যাঁ, অথচ মুখে সবসময় সর্বদাই হাসি। তো সত্যি আমরাই পারি, আমরা হাউস ওয়াইফরাই পারি এটা পারতে, মানে আমাদের পক্ষে এটা সম্ভব। তো অবশ্যই বলবো সত্যি আমাদের ট্যালেন্ট আছে। কি বন্ধুরা তোমরা কি বলো, ট্যালেন্ট নেই আমাদের? অবশ্যই ট্যালেন্ট আছে। তো আমরা বলি এটা সব কিছু পারি বিনা পারিশ্রমিকে। দেখো সবাই কিন্তু অনেকেই কোম্পানিতে চাকরি করে, অনেক কিছু জব করে, অনেক কিছু করে, কিন্তু তারা কিন্তু মাসের শেষে একটা পারিশ্রমিক পায়, তাই না? কিন্তু আমরা কিন্তু সেটা পাই না। কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারো একদম বিনা স্বার্থে আমরা কিন্তু সবসময় সর্বদা হাসি মুখে কিন্তু আমরা সব কাজ করে যাই সংসারের জন্য। আমাদের কিন্তু এটাই ভীষণ ভালো লাগার জায়গা। তো অবশ্যই আমি কিন্তু ভীষণ খুশি, এর জন্য আমার কোনো দুঃখ প্রকাশ নেই, একটুও দুঃখ নেই মনে যে হ্যাঁ আমি কাজ করছি আমার খুব কষ্ট লাগছে, মোটেই না, সেরকম কিছু মনে হয় না। আর আমার গুছিয়ে পরিপাটি করে কাজ করতে বেশ ভালোই লাগে, আমার বেশ লাগে। তো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। তবে হ্যাঁ, শরীর টরীর খারাপ হলে তখন ভীষণ একঘেয়েমি লাগে, তখন মনে হয় পাশে কেউ নেই। তবে যেমন দুদিন আগে শরীরটা তো ভীষণই খারাপ ছিল, তোমাদের দাদাভাই গতকাল যেহেতু এসেছে, তো শরীরটা সত্যি অনেকটাই ভালো হয়ে গেছে। আর দেখবে মন ভালো থাকলে শরীর এমনি আরও অনেকটাই ভালো হয়ে যায়। আর আজকে বলতে পারো এই যে মানে বেসিনের নিচের যে তোমার ক্যাবিনেটটা আছে, এটা পুরোটা ভালো করে আজকে গোছালাম আর কি, পরিষ্কার করলাম। তো এদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে বাজার থেকে, পারলে পুরো বাজারটাই তুলে নিয়ে এসছে আর কি। মানে বলেছিলাম সবজিপাতি সব কিছুই আনবে, আর হচ্ছে আলুটাও শেষ হয়ে গেছে আনবে। তো দেখো কীরকম এনেছে, প্রচুর সবজি এনেছে। তো একেবারে সিঙ্কে ঢেলেছে, কেন বলো তো, কারণ নিচে ধুলো পড়বে। আর তার থেকে বড় কথা হচ্ছে সবজিগুলো তো আমাদের এমনিতেই ধুতে হয়। আর আমাদের বাজার থেকে সবজি আনলেই আর কি আগে সবজি ধুয়ে ব্যালকনিতে রোদ্রে মানে জল ঝরাতে দিই, সেটা শুকিয়ে যায়, তারপর ফ্রিজ করি। তো তারপর ফ্রিজ আর কি প্লাস্টিকে প্লাস্টিকে ভরে তারপর ফ্রিজের মধ্যে ভরি। তো এটাই হচ্ছে আমাদের মানে কাজ। আর এই কাজটা হচ্ছে করে তোমাদের দাদাভাই, মানে যে বাজার থেকে যা খুশি আনুক না কেন, সবজি মাছ মাংস সবগুলোই কিন্তু ও ধোয়, তারপর ঝুড়ির মধ্যে দিয়ে একদম দেখো ব্যালকনিতে রোদ্রে দিয়ে দিয়েছে শুকাতে। তো শুকিয়ে গেলে আবার সন্ধ্যাবেলা আর কি প্লাস্টিকে ভরবে। আর এটা হচ্ছে চালটা, ইন্ডিয়া গেট চালটা, আর হচ্ছে সাথে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। তো কী ভাবছো বন্ধুরা তোমরা, আজকে কিছু special day আমাদের কাছে? যে মেয়েটা রোজ প্রতিদিন শুধু সবজি, সিদ্ধ ভাত, দই ভাত এসব খায়, আজকে কী এমন রান্না করছে যে কিছু স্পেশাল কিছু আছে? না বন্ধুরা, স্পেশাল কিচ্ছু নেই। আজকে আমাদের কাছে স্পেশাল দিন বলেও কিছু নেই, স্পেশাল মুহূর্ত বলেও কিছু নয়। আমাদের পুলিশ ওয়াইফদের কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে ভীষণ দামি, ভীষণ সুন্দর আর ভীষণই স্পেশাল। তো যাই হোক, তোমাদের দাদাভাই যখন এসছে আর ওই জন্যই আর কি বানালাম। তো আজকে বানাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে এদিকে চিকেন হবে। তো ফ্রাইড রাইসের যেগুলো আইটেম তো লাগে তোমরা তো জানোই, সেগুলো দিয়েই আর কি সব কিছু করছি, সেটা আর বলছি না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে কথাটা বলে আর কমপ্লিট করতে পারলাম না। তো আমাদের পুলিশ ওয়াইফদের কাছে তো অবশ্যই এবং পুলিশদের কাছেও, তাদের কাছে প্রত্যেকটা দিন হচ্ছে ভীষণ দামি, প্রত্যেকটা সেকেন্ড ভীষণ দামি, প্রত্যেকটা মুহূর্ত ভীষণ দামি। তো এবং তাদের ফ্যামিলিকে যেহেতু তারা টাইম দিতে পারে না, তো মানে সত্যি তাদের কাছে ভীষণ দামি। আর আমরা ভীষণ গর্বিত যে আমরা পুলিশদের ওয়াইফ হয়ে, তো যাই হোক, ওরা যে দেশের জন্য এতটা কাজ করছে সেটা মানে তার জন্য গর্বিত। দেশের জন্য এইভাবে যে লড়াই করছে, দেশের জন্য মানে কাজ করে যাচ্ছে নিঃস্বার্থভাবে, সেটা পেয়ে মানে ভেবে বা সেটা দেখতে পেয়ে আমাদের ভীষণ ভালো লাগে আর আমরা ভীষণই খুশি বলতে পারো। তো যাই হোক, আমরা তো সত্যি ভীষণ খুশি আর আমরা ভীষণ হ্যাপি। তো আমাদের কিন্তু পুজো, আমাদের কিন্তু কোনো বিয়ে বাড়ি, আমরা কিন্তু কখনো একসাথে আমাদেরকে কখনোই দেখতে পাবে না। আমরা কিন্তু সবসময় সিঙ্গেল থাকি, কেননা এটাই হচ্ছে পুলিশদের লাইফ, এটাই হচ্ছে পুলিশ ওয়াইফদের লাইফ। তো অনেকেই বন্ধুরা আমার সেম বন্ধুরা এরকম আছে, তারা তো অবশ্যই ভালোভাবে ফিল করতে পারো। আর জানো না, যারা জানো না তারাও অবশ্যই দেখে থাকো, কী আর করবে, কিছু করার নেই, এটাই মেনে নিতে হয়। তো ওর জন্যই আর কি আজকে আমাদের কাছে বলতে পারো এটা special day হিসাবেই ভেবে নিয়েছি। তো অন্যান্য এমনি কিছু স্পেশাল বলে কিছু নেই।
তো যেহেতু বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে কিছু ভালো কিছু রান্না হয় না, মানে যেহেতু আমার অপারেশন হলো, খাওয়া চলছিল না, সব কিছুই একদম মানে সিদ্ধ খাবার, তো তার থেকে একটু ভালো থাকার চেষ্টা, ভালো রান্না করার চেষ্টা। আজকে যেহেতু তোমাদের দাদাভাই আসলো, তো আমি ভাবলাম, আমি বলেইছিলাম গতকাল যে যেদিনই আসবে না কেন আমি কিন্তু করব, তাতে সে গরমই থাকুক আর যাই থাকুক। আর আমার কাছে কী বলতো, যেদিন যেটা রান্না করবো সেটা যদি না করতে পারি মনে শান্তি হয় না, একেবারেই ভালো লাগে না। তো দেখো মাংসটা তো প্রায় একদম কমপ্লিট, মানে কষা একদম দেখতেই পাচ্ছ একদম সুন্দর হয়ে গেছে, আর মানে তেল ছেড়ে দিয়েছে আর কি, ভীষণ ভালো লাগছে দেখতে। আর অলরেডি দেখছো মাংসটা কত সুন্দর কালার এসছে, মানে জাস্ট ওয়াও। আমি একদম লাস্টে একটু তোমার ধনেপাতা ছড়িয়ে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ধনেপাতা এনেছে তো দেখলাম দিয়ে দিলাম। আর মানে দেখেই আমার জিভে জল আসছে এখন, কি বলবো আর, মানে ভীষণ সুন্দর হয়েছে। আর আমরা চিকেন করলে মানে একদম ড্রাই করি না, কেননা মেয়ে হচ্ছে একদম ড্রাই খেতে পারে না, মানে পছন্দই করে না আর পারে না, ওর একটু ঝোল জিনিসটা ভালো লাগে আর কি, শুকনো জিনিসটা খেতে পছন্দ করে না, ভালোবাসে না আর কি, পারে না। তো বন্ধুরা আমার তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো একদম ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে সব করে একটু রেডি হয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যাবো হচ্ছে একটু মার্কেটে যাবো শ্রীলেদার্সে যাবো, তো ওটাই আর কি রেডি হয়ে নিচ্ছি। আর মেয়েও বলেছে এদিকে পুজো দেবো এসে, তো জানি না কি করবে। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাই আর আমি, আর মেয়ে তো স্কুলে গেছে। তো এখন হচ্ছে বাজে ওই দুপুর তোমার 12টা, তো 12টার সময় বেরিয়েছে আর কি সমস্ত মানে কাজকর্ম করে। তো দেখো ফাইনালি পৌঁছেও গেছি শ্রীলেদার্সে। তো আজকে একটা গিফট আইটেম কিনবো, আজ হচ্ছে, আজ নয় দুদিন আগেই হচ্ছে স্যারের মানে আমাদের বাচ্চাদের নাচের স্যারের আর কি জন্মদিন ছিল, তো আমাদের তরফ থেকে একটা ছোট্ট মানে আয়োজন করা হবে, তো তার জন্য আর কি বাজারে এসেছি, কিনবো আর কি গিফটটা। আর দেখো বাজারে কেমন এসে দেখছি কি বীভৎস বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে আমরা বেরোতেই পারিনি, ভিতরেই ঢুকে দাঁড়িয়ে আছি। আর তো বৃষ্টি থামলো, তারপর আবার বেরোলাম আর কি। তো দেখো এটা হচ্ছে একটা ভীষণ মানে বড় দোকান বলতে পারো, ভীষণ নাম করা আর বেশ ভালো, বেশ পপুলার। তো এটা সাহা সুইটস পেনাচিতির, ভীষণ টেস্টি, তবে দামগুলো একটু এক্সপেন্সিভ কিন্তু ভীষণ টেস্টি সত্যি। এর দোকানে মিষ্টি একবার যদি কেউ খায় ভুলতে পারবে না। তো আমরা বেশ কিছু মিষ্টি নিয়েছি আর কি ওখান থেকে। আর এই যে দেখো কেকগুলো, এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল কেক। তো আমাদের এত ভালো লাগলো কেকগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আমরা কিন্তু কেকটা কিনিনি, এমনি জাস্ট দেখালাম। মানে এত মানে কেকগুলো যে সাজানো আছে দেখেই এত লোভ লাগছে, আর ডেকোরেশনগুলো এত সুন্দর যে ওই জন্য ভাবলাম আমার ভালো লাগলো, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বাজার থেকে ফাইনালি তো বেরিয়ে পড়েছি, চলে এসেছি একদম বাড়ির পথে। আর আমাদের বাড়ির কাছের মানে অবস্থা দেখো কীরকম রোদ্দুর, ওখানে কীরকম বৃষ্টি হচ্ছিলো আর এখানে কীরকম রোদ্দুর, তাই না? তো যাই হোক সমস্ত কিছু পেরিয়ে এসে আমরা বাড়ি চলে এসেছি। মেয়ে স্নান টান কমপ্লিট, একদম দুপুরের খাবারে বসে গেছি। এই যে আর মেয়েকে হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, ওর এটা আবদার থাকে প্রত্যেক দিনই, মানে ভালো কিছু হলে ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হবে, ও সেটা ভালোবাসে আর কি, পছন্দ করে। <laughs> তো এই যে এই মিষ্টিগুলো হচ্ছে আমরা বাজার থেকে নিয়ে এসেছি, তো মানে প্রচুর আর কি, মানে বলতে পারো আমাদের বাড়িতে মিষ্টি না হলে চলে না, মিষ্টি আমাদের পোকা সবাই। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা একদম সন্ধ্যায় চলে এসেছি। তোমাদের দাদাভাই এদিকে সমস্ত সবজি টবজিগুলো শুকিয়ে গেছে, তো ফ্রিজে আর কি ভরবে আর কি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার আসছি। তো চলো টাটা, বাই।